আসসালামু আলাইকুম। ঈদ পরবর্তী ধানের চাহিদাটাও বাড়ছে এবং ধানের আমদানিটাও বাড়ছে। তা আমরা আজকে শুনে নেব কোন ধানটি কত বস্তা যাচ্ছে।
দিন এবং রাতে ধানের প্রচুর আমদানি, তাই ট্রাকে ট্রাকে লোড হচ্ছে। আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপীর হাট হাটে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। এছাড়াও এই হাটে প্রতিদিনে ধান ক্রয় বিক্রয় হয়ে থাকে। আমাদের নীলফামারী জেলা সৈয়দপুরে 37.5 কেজিতে এক মণ 75 কেজি বস্তা, এক বস্তা 28 শুকনা ধানের দাম কিন্তু বাড়ছে। 28 ধান 75 কেজি এক বস্তা 2420 টাকা এবং হাইব্রিড মোটা ধান 2100 টাকা, 29 শুকনা ধান 2300 টাকা, 2320 টাকা বস্তা, মিনিকেট ধান একদম 2600 টাকা। এই দাম কিন্তু ধানের দাম বাড়ছে। আবারও বলছি, 28 ধান হচ্ছে আপনার 2420 টাকা বস্তা, হাইব্রিড মোটা ধান হচ্ছে 2100 টাকা বস্তা, 29 শুকনা ধান হচ্ছে 2320 টাকা বস্তা এবং মিনিকেট ধান হচ্ছে 2600 টাকা বস্তা। ধানের দাম কিন্তু বাড়ছে। অবশ্যই অনুরোধ করবো RK2TV follow করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন, প্রতিনিয়ত আপডেট জানতে সাথে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, টিকটক থেকে দেখলে ফলো করবেন এবং পেজ থেকে দেখলে শেয়ার করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। আমি রফিক প্রতিনিয়ত হাট বাজার ঘুরে আপনাদের সঠিক তথ্যগুলো দিচ্ছি। অনুরোধ আবারও বলবো, ফলো করবেন ভাই, ধানের দাম বাড়ছে।